নয় অগস্ট বিশ্ব আদিবাসী দিবস। রাজ্যের পাশাপাশি ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে বিশ্ব আদিবাসী দিবস। বাংলার মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়ার পর থেকেই ক্রমাগত আদিবাসী জনজাতির উন্নয়নে কাজ করে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আলাদাভাবে আদিবাসী উন্নয়ন দপ্তর গঠন হয়েছে। আদিবাসী মানুষদের যাতে জমি হস্তান্তরের সমস্যায় না পড়তে হয় সে কথা মাথায় রেখে বিশেষ আইন চালু করা হয়েছে। তিন লক্ষের বেশি আদিবাসী মানুষকে জয় জোহার প্রকল্পে মাসে এক হাজার টাকা করে পেনশন দেওয়া হচ্ছে। তার সাথে একই দিনে সারা ভারতবর্ষ জুড়ে পালিত হচ্ছে সম্প্রীতির রাখি বন্ধন উৎসব। সেই মতো পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ায় পালিত হলো বিশ্ব আদিবাসী দিবস এবং সম্প্রীতি রাখি বন্ধন উৎসব। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। সঙ্গীত এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয়। শনিবার জামুরিয়া চিচুরিয়া রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক মঞ্চে জেলা শাসক, বিভিন্ন দপ্তরের প্রশাসনিক আধিকারিক, রাজনৈতিক নেতা নেত্রী এবং বিভিন্ন জায়গা থেকে আগত আদিবাসী জনগোষ্ঠীর মানুষজন উপস্থিত থেকে একযোগে পালন করল বিশ্ব আদিবাসী দিবস এবং রাখি বন্ধন উৎসব। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠানটি পরিচালনা করা হয়। এ বিষয়ে পশ্চিম বর্ধমান জেলা শাসক শ্রী পান্নাবালা মেস জানান, পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী বিভাগের পক্ষ থেকে রাজ্যের প্রতিটি জেলাতে বিশ্ব আদিবাসী উৎসব পালিত হচ্ছে এবং তার সাথে পশ্চিম বর্ধমান জেলার বিশ্ব আদিবাসী উৎসব অনুষ্ঠানটি জামুরিয়ায় অনুষ্ঠিত হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম থেকে অনুষ্ঠানটির শুভ সূচনা করেন।
দিবস এটা আমাদের আদিবাসী উন্নয়ন বিভাগ পশ্চিমবঙ্গ সরকার থেকে প্রতিটা জেলাতে অনুষ্ঠান হচ্ছে। আজকে জামুরিয়াতে আমাদের জেলা অনুষ্ঠানটা আজকে ছিল। এটা সাত তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম ঝাড়গ্রাম জেলা থেকে শুভ উদ্বোধন করলেন। এটা চার দিন ধরে চলবে, অর্থাৎ কালকে অবধি চলবে। এখানে বিভিন্ন স্টলগুলি রয়েছে, এখানে বিভিন্ন কালচারাল অনুষ্ঠানগুলি রয়েছে, সেমিনার রয়েছে, ডিসকাশন রয়েছে। মূলত আদিবাসী সমুদায়ের ওনার অধিকার আর সরকারে কি কি প্রকল্প পাওয়া যাবে আর ওনার ওনাদের সংস্কৃতি, ওনাদের কালচার, ওনাদের ভাষা, এদের এনা এটাকে তুলে ধরার জন্য এই অনুষ্ঠানটা হচ্ছে।
স্যার, আজ দেখা গেল যে রাখি বন্ধন উৎসব সাথে বিশ্ব আদিবাসী দিবস, শিল্পাঞ্চলের মানুষের কীরকম উৎসাহ উদ্দীপনা ছিল?
হ্যাঁ, এখন ভালো উৎসাহিত, সবাই উৎসাহিতভাবে পার্টিসিপেট করছে। আমরা রাস্তায়ও দেখলাম অনেকজন মানুষরা অন্য সহ মানুষদেরকে রাখি পড়াচ্ছে। এটা আমাদের গভর্নমেন্ট পক্ষ থেকেও প্রতিটা ব্লক জেলাতে রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে। এই সমাজে একটা এখন নানা রকম সমস্যা দেখা যাচ্ছে। এখন আমরা একজন আরেকজন মানুষকে ভাই হিসাবে, বোন হিসাবে দেখতে হবে। এটাকে আমরা মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য এই রাখি বন্ধন উৎসব আমরা সরকার থেকেও পালন করছি। আমরা দেখলাম অনেক মানুষরাও নিজেরাই ভলান্টারিলিও পালন করছে। এটা খুব ভালো উৎসাহিত দেখা গেছে। ঠিক আছে, thank you.
আদিবাসী জনগোষ্ঠীর অধিকার, ভাষা, সংস্কৃতি, সরকারি প্রকল্প কি কি পাওয়া যাবে সেটাকে তুলে ধরার জন্যেই এই অনুষ্ঠানটি করা হয়। জামুরিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.